এই জায়গাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই জায়গাটা কিন্তু ছোট রয়েছে, এদিকেও বড় রয়েছে, এদিকেও বড় রয়েছে, এই জায়গাটা কিন্তু ছোট রয়েছে। যে কোনো হেয়ার কাটিং এ যদি আপনি ক্লিপিং না করেন তাহলে কিন্তু হেয়ার কাটিংটা গন্ডগোল হতে পারে, ঠিক আছে? তো গাইস, আমি কিভাবে আমি যেভাবে হেয়ার কাটিং গুলো করি আপনাদের সাথে কিন্তু আমি সেভাবেই হেয়ার কাটিং গুলো শেয়ার করি। আমি যেভাবে কাটি আর কি আপনাদের সাথে সেটাই কিন্তু আমি তুলে ধরি। তো অবশ্যই গাইস, যদি কিছু শিখতে পারেন আমার এই ভিডিও দেখে, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো দেখুন, এটা কিন্তু ওয়ান টু মেরে আমি করব হেয়ার কাটিংটা। আমি নিয়েছি দুই নাম্বার। তো দুই নাম্বার দিয়ে আগে আমার হেয়ার কাটিং এর শেপটা নিয়ে আসতে হবে, যেহেতু ডুয়েল সাইড, তার জন্য কিন্তু আমার দেখুন দুই নাম্বারটা নিয়েছি হাতে। একদম কিন্তু গাইস স্লোভিং করে তুলবো মেশিনটা। সব ভিডিওতে কিন্তু আমি বলে দেই যে মেশিনটা একদম ফ্লেক্সিবল ভাবে চালাতে হবে গাইস, স্লোভিং করে তুলতে হবে, যেহেতু এটা ডুয়েল সাইড। তো দেখুন দেখুন আমি কতটা তুলেছি, বাকিটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি। দেখুন সেম ভাবে কিন্তু আপনাকেও তুলতে হবে ডুয়েল সাইডের সময়। তো দেখুন এই বরাবর কিন্তু আমার মেশিনটা চলবে, ঠিক আছে? আর গাইস, যারা আমাকে কমেন্ট করতেছেন সব ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো। আপনারা যারা যারা কমেন্ট করতেছেন ভিডিওর জন্য হেয়ার কাটিং এ, একটা ভাই কমেন্ট করেছিল যে সিম্পল হেয়ার কাটিং, তো সিম্পল হেয়ার কাটিং এর ভিডিওটা কিন্তু আমি পাবলিশ করেছিলাম, কিন্তু একটা প্রবলেমের জন্য কিন্তু আমার ওই ভিডিওটাতে সাউন্ডটা বসে গিয়ে গিয়েছিল। দেখুন গাইস, দুই নাম্বারটা কিন্তু আমি সেম ভাবেই মারতেছি, একদম স্লোভিং করে তুলতেছি গাইস। দেখুন এক নাম্বারটা কিন্তু সেম আমার দুই নাম্বার বরাবরই উঠবে, ঠিক আছে? তো দেখুন আমি স্লোভিংটা কিভাবে মেলাচ্ছি। এখানে কিন্তু আমি যদি মানে নিচেরটা যদি জিরো পয়েন্ট ফাইভ এর থেকে একটু হালকা বসিয়ে দিই তাহলে কিন্তু স্লোভিংটা ভালো হবে। তার জন্য কিন্তু আমি এক নাম্বার আর জিরো পয়েন্ট ফাইভ দিয়ে নিচটা কিন্তু স্লোভিং করব। তার জন্য কিন্তু এক নাম্বারটা আমার দুই নাম্বার বরাবরই উঠবে, ঠিক আছে? যদি আমি এক নাম্বার দিয়ে শুধু কাটিংটা শেষ করতে চাই তাহলে কিন্তু এক নাম্বারটা আমার এত দূর এই এতটুকু উঠাতে হবে, তারপরে এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কিন্তু এটা স্লোভিং করে দিতে হবে। তাই আমি এটা এক নাম্বার থেকে জিরো পয়েন্ট ফাইভ করব। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ধ্যান রাখতে হবে গাইস।
দেখুন দুই নাম্বার বরাবরই তুলতেছি, কিন্তু হালকা একটু ডাউন থেকে তুলতেছি আমি, যেহেতু একদম স্লোপিং করে তুলবো আমি হেয়ার কাটিংটা। তো দেখুন গাইস এক নাম্বারটা আমি কিভাবে তুলতেছি ডুয়েল সাইড হেয়ার কাটিং এর জন্য। নিচের এগুলো কিন্তু আমি জিরো পয়েন্ট ফাইভ করে দেবো। এক দুই নাম্বার বরাবর কিন্তু আমার এক নাম্বারটা চলতেছে গাইস। তো অবশ্যই গাইস আপনারা কমেন্ট করবেন আপনার কি কি ভিডিও দরকার। অনেকেই কমেন্ট করেছে, তাদের ভিডিওগুলো কিন্তু আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো সেরকম হেয়ার কাট আসলে। আপনাদের কাছে এই মেশিনটা নাও থাকতে পারে, তাই আপনারা জিরো পয়েন্ট ফাইভ দিয়ে মেলাবেন। আর যদি আপনি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে না মেলান তাহলে এক নাম্বারটা যে সিস্টেমে বললাম যে হালকা এক, এক নাম্বারটা মেরে তারপরে জিরো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু আর জিরো পয়েন্ট ফাইভটা মারতে হবে না, ঠিক আছে। তো দেখুন আমি কিভাবে মেলাচ্ছি স্লোপিং লুকে। তো গাইস আমার স্লোপিংটা কমপ্লিট। এখন আমার উপরেরটা কাটতে হবে। তো উপরেরটা আমি কাটবো, তার আগে গাইস যেহেতু স্লোপিং হবে হেয়ার কাটিংটা, তাই আমি এই পাতলা কাঁচিটা মারবো একটু এই জায়গাগুলোতে, ঠিক আছে। এই জায়গাগুলোতে পাতলা কাঁচিটা একটু মারবো, তারপরে স্লোপিং করবো কেসি দিয়ে, তাহলে কিন্তু হেয়ার কাটিংটা আরো ভালো হবে, ঠিক আছে, স্লোপিং লুকটা ভালো আসবে। তো গাইস আমি এভাবেই হেয়ার কাটিং করি, দেখুন, তাতে কিন্তু ফিনিশিংটা ভালো হয় হেয়ার কাটিং এ। এই পাতলা কেসিটা মেরে দেওয়ার পরে তারপরে আমি কেসি দিয়ে এগুলো জায়গা মিলিয়ে দেবো, তাহলে কিন্তু হেয়ার কাটিংটা আমার কাছে ভালো হয় আর কি। তো গাইস দেখুন আমি নিয়েছি সরু চিরুনিটা নিয়েছি। আমি পাতলা কেসিটা মারার পরে এখন স্লোপিং করে দিচ্ছি।
হালকা হালকা করে একটু স্লোভিং করে দিলে কিন্তু আমার হেয়ার কাটিংটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন ফিনিশিংটা আমার একবারেই ভালো চলে আসবে। ভাবে আমি ওই সাইডটাও করে দেবো।
সামনে দোকানটা আছে।
তো গাইজ দেখুন আমি কাঁচি আর চিরুনিটা কিভাবে চালাচ্ছি, অবশ্যই ফলো করবেন। দেখুন একদম স্লোভিং করে কিন্তু আমি তুলতেছি কেসি আর চিরুনিটা দিয়ে। অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি যদি কেসি চালাতে না পারেন, তো অবশ্যই আমার কিন্তু অনেক ভিডিও রয়েছে কেসি চিরুনি কিভাবে চালাবেন, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আসবেন, অনেক কিছু ইনফরমেশন পেয়ে যাবেন ওই ভিডিওগুলোর মধ্যে। তো অবশ্যই গাইস হেয়ার কাটিং করার সময় অবশ্যই আয়নার মধ্যে একটু দেখে কি রয়েছে, আয়নার মধ্যে দেখে কিন্তু অনেক কিছুই বোঝা যায় আপনাদের আপনার হেয়ার কাটিং এর ভুলটা কোথায় রয়েছে, কোথায় কাটতে হবে, অবশ্যই কিন্তু বুঝতে পারবেন।
আরে এটা সন্ধ্যা ভিডিও।
তো দেখুন গাইস আমার কিন্তু হেয়ার কাটিং কমপ্লিট। উপরেরটা আমি একটু কেটে দেবো। তো গাইস উপরেরটা কিন্তু বড়ই থাকবে, জাস্ট হালকা লেভেল করব। এই জায়গাটা দেখুন তাহলে বুঝতে পারবেন, এই জায়গাটা কিন্তু ছোট রয়েছে, এদিকেও বড় রয়েছে, এদিকেও বড় রয়েছে, এই জায়গাটা কিন্তু ছোট রয়েছে। তো গাইস আজকে আবার ফিঙ্গার কাটিংটা আমি দেখাবো, ঠিক আছে? এটা হবে সিম্পল, মানে একদম শুধু লেভেলটা করে দেবো। তার জন্য কিন্তু আমাকে দেখুন এই যে এতটুকু আমি ছোট করব, ঠিক আছে? দেখুন স্টেপ বাই স্টেপ কিন্তু ফিঙ্গার কাটিংটা দিতে হবে। দেখুন আমি কিভাবে তুলতেছি, সেম ভাবে কাটতে হবে। দেখুন এক লেভেলে রাখতে হবে গাইস, একটা লেভেল ধরেই কিন্তু আপনাকে হেয়ার কাটিংটা করতে হবে উপরেরটা। তো দেখুন তিন স্টেপে কাটা শেষ হবে। এটা একটা, এটা একটা স্টেপ, মাঝখানে একটা স্টেপ, এখানে আর একটা স্টেপ। দেখুন অবশ্যই গাইস যদি আপনি ফিঙ্গার কাটিং শিখতে চান তো অবশ্যই ফিঙ্গারের প্র্যাকটিসটা দিয়ে নেবেন। শুধুমাত্র এই চিরুনি দিয়ে, কেসি আর চিরুনিটা এভাবে ধরবেন, এই হাতে এই চিরুনিটাও থাকবে, ঠিক আছে। এটা শুধু প্র্যাকটিস করতে হবে। এই যে বাড়িতে এরকম করে প্র্যাকটিস করবেন, চুলটা ধরা, যে কারো কাউকে বসিয়ে প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু ফিঙ্গার কাটিংটা তাড়াতাড়ি শিখে যাবেন। তো দেখুন এটা আমার ফাইনাল। তো দেখুন গাইস এটা কিন্তু আমার ফাইনাল লাস্ট স্টেপ, একদম সেম ভাবেই আসবে। তো গাইস আমি আমার প্রথম স্টেপ গেল এইদিকে, ঠিক আছে। এখন আমাকে যেহেতু একদম লেভেল হবে তার জন্য আমাকে এই সাইড দিয়েও একবার কেটে আসতে হবে, ঠিক আছে। একদম এখান থেকে শুরু করে এদিকে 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 আসতে হবে, তারপরে কিন্তু এই সাইড থেকে শুরু করে ওই দিকে কাটতে হবে, ঠিক আছে। মানে এই দিক থেকে এদিকে যেতে হবে, তিন সাইডে কাটতে হবে, এইদিকে একবার, এইদিকে একবার, এইদিকে একবার, তাহলে কিন্তু মানে পুরো চুলগুলো এক সেবা এক লেভেলে চলে আসবে, ঠিক আছে। তো দেখুন এই যে এইদিকে কাটলে কিন্তু এটা সমান হয়ে যাবে, দেখুন দেখুন এইভাবে সেম ভাবেই স্টেপ বাই স্টেপ চুলগুলো ধরে ধরে কাটতে হবে, তাহলে কিন্তু লেভেলটা ভালো হবে, একটা লেভেলে চলে আসবে হেয়ার কাটিংটা। একটা দাদা আমাকে কমেন্ট করেছিল, ঠিক আছে, যে তুমি কি প্রফেশনাল? তো গাইস অবশ্যই আমি বলবো আমি প্রফেশনাল না, আমি আমি যেভাবে হেয়ার কাটিং গুলো করি আমি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করি, আমি কিন্তু প্রফেশনাল না, ঠিক আছে। আমি আমার হেয়ার কাটিং গুলো আপনাদের সাথে শেয়ার করি, আমি যেভাবে হেয়ার কাটিং গুলো করি সেগুলোই শেয়ার করি, কারণ গাইস আমাকে কিন্তু হেয়ার কাটিং করেই খেতে হবে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
তো দেখুন গাইস, তো গাইস আমার লাস্ট স্টেপ এইদিকে দেখুন সেম ভাবে এইদিকে তুলবো, দেখুন ছোট বড় রয়েছে, দেখুন এগুলোকে সেম ভাবে কাটতে হবে এখন আমার, এই যে, তাহলে কিন্তু ফিনিশিং, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো হবে। দেখুন।
তো গাইস দেখুন আমার হেয়ার কাটিং কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো অবশ্যই গাইস কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে হেয়ার কাটিংটা। দেখুন এটা ছিল ডুয়েল সাইড হেয়ার কাটিং। তো গাইস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ যেন ভালো থাকবেন গাইস।